মায়াপুরে আরও একটি মন্দির দর্শনে এসেছি আমরা। তো এটা হচ্ছে শ্রী চৈতন্য মঠ। এটা তোমার শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি নামেও পরিচিত। আর এই পাশে আছে তোমার মুরারি গুপ্তার শ্রীপথ। এই পাশে যে রাস্তাটা আছে এই রাস্তা দিয়ে যেতে হয়, যেটা আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। খুব ভালো জায়গাটা যেখানে গিয়েছিলাম মুরারি গুপ্তাস। তো যাই হোক, ওটা তোমরা দেখতে পারো, আগের ব্লগে আছে। আর এটা হচ্ছে ভক্তি ভবন, মানে আশ্রম এক কথায়। যখন হচ্ছে ভক্তবৃন্দরা আসে তখন এখানেই থাকে সব। আর চলুন টুকটুক করে সামনের দিকে এগোনো যাক, সামনের দিকে কি আছে সবটাই তোমাদেরকে দেখাবো। এখানে দেখো ফুলের বাগান করা আছে, আর এখানে একটা মন্দির আছে। আর ফুলের বাগানে মানে বাগানগুলো চাষ করা হয়, রঙে রঙে ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছে দেখতে। আর ভেতরে ঢোকার একদমই মানে মানে ভেতরে ঢোকার কোনো রকম কোনো উপায় নেই যে ভেতরে ঢুকে কেউ ফুল তুলবে, আর নিষেধ আছে ফুল তোলা। আর এই পাশটা আছে তোমার পুকুর, যেটা হচ্ছে শ্যামকুণ্ড নামে পরিচিত। আর এই পুকুরটাতে মাছ চাষও হয়, মাছের খাবারও দেওয়া হয়। খুব সুন্দর জায়গা, নদীর পুকুর ঘাট এটা। তো যাই হোক, এই পাশে একটা মন্দির আছে, আমি মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। আর মানে মন্দিরের ভেতরে চরণামৃত দেওয়া হচ্ছিলো, সেটাই নিলাম গিয়ে। তো যাই হোক, চরণামৃত নিয়ে তারপরে তোমার এই দিকে তোমার চলে এসেছি টুকটুক করে। এইদিকে তোমার মন্দির আছে আরও, আর এই পাশটাতে ফুলের বাগান আছে। চারিদিকে তোমার ঘেরা করা, যে ভেতরে কেউ যে মানে যাওয়ার কোনো উপায় নাই যে ভেতরে গিয়ে তোমরা ফুল তুলবে, সেরকম একদমই একদমই তোমরা করতে পারবে না, চারপাশে একদম ঘেরা করা। তো যাই হোক, মানে খুব সুন্দর লাগছিল জায়গাটা দেখতে। আর মানে এখানে টুকটুক করে আমিও চলে যাচ্ছি সামনের দিকে এগিয়ে, দেখছি চারপাশটা, আর এত সুন্দর লাগছিল। মানে দুপুর হয়ে গেছিলো আমরা যখন গেছিলাম, মানে বেশিরভাগ মন্দিরই বন্ধ হয়ে গেছিলো। তো যাই হোক, এই মন্দিরটা খোলাও ছিল। আর এটা হচ্ছে তোমার দেখো ফুলের বাগানগুলো, দেখো রঙে রঙে গোলাপ ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছে ফুলগুলো। তো যাই হোক, এটা হচ্ছে এইদিকে এইদিকে তোমার ইসে করা আছে নাট্যশালা। আর এইদিকে তোমার মিউজিয়ামের মতো করা আছে, মানে সব ছবিগুলো রাখা আছে। আর এইদিকে তোমার চৈতন্য মহাপ্রভুর বড় করে মূর্তি করা আছে। তো চলো সেখানে যাওয়া যাক, তোমাদেরকে দেখাই। এই দেখো শ্রী চৈতন্য মহাপ্রভুর মূর্তি, কত বড় মূর্তিটা, খুব সুন্দর জায়গা। আর এখানে আছে মন্দির, মন্দিরের ভেতরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো শ্রীকৃষ্ণ রাধার যুগলবন্দি, খুবই সুন্দর। মায়াপুরে এলে অবশ্যই শ্রী চৈতন্য মহাপ্রভুর মাসির বাড়ি ঘুরে ঘুরে যাবে, দারুণ জায়গাটা। আর সব কিছু তুলে ধরা হয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।